অপরূপ টিভি অনলাইন আপনারা জানেন এই ফেব্রুয়ারি মাস বলতেই আমাদের একটি আবেগের জায়গা একুশে ফেব্রুয়ারি যে আমাদের আজকে যে আত্মহতির বিনিময়ে যারা আত্মহতি দিয়েছে তাদের বিনিময়ে আজকে আমরা মাতৃভাষা দিবস আন্তর্জাতিকভাবে পালিত হচ্ছে এটি আমাদের জন্য একটা মর্যাদার জায়গা মর্যাদার দিবস এবং সর্বোপরি আমি যারা এই উনিশশো বাহান্ন সালে শহীদ হয়েছিল যারা রক্ত দিয়েছিল রাজপথে রক্ত দেওয়ার বিনিময়ে ভাষার যে অধিকার ফিরিয়ে এনেছিল তাদের আত্মার মাখেরাত কামনা করে এবং শহীদদের রুইয়ের আত্মার মাখেরাত আমি তাদের তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে তাদেরই জন্য আজকে আমরা মাতৃভাষা দিবস উপলক্ষে পৃথিবীতে আমরা একুশে ফেব্রুয়ারিকে উদযাপন করতে পারছি এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয় পাশাপাশি আপনারা জানতে চেয়েছেন একত্রিশ দফা একত্রিশ দফা জানেন আমাদের বিএমপির চেয়ারপারসন দেশ নায়ক জানাব তারেক রহমান এটি আপনার যে সংস্কার নিয়ে আজকে যে কথাবার্তা হচ্ছে এই সংস্কারের পরিপ্রেক্ষিতে আরও দুই বছর আগে সম্ভবত আপনার তেইশ সালের জুলাই পঁচিশে জুলাই মেবি। পরিষ্কার মনে নেই তো ওই সময় উনি একটি এই একত্রিশ দফা একটি ঘোষণা করেছিলেন বাংলাদেশ তখনও কি জায়গায় যাবে কোন অবস্থায় যাবে কি পরিস্থিতি বাংলাদেশে দাঁড়াবে এটি কিন্তু আমরা কেউ জানতাম না আজকে একত্রিশ দফা উনি অনেক আগেই ঘোষণা করেছেন আমাদের বিএনপির চেয়ারপারসন তারেক রহমান সহ থিঙ্ক ট্যাঙ্ক যারা বিএনপির এগুলি নিয়ে কাজ করেন বিএনপির মধ্যে তারা সবাই মিলে বিএনপির শীর্ষস্থান নেতৃবৃন্দ মিলে এই একত্রিশ দফা আপনার ঘোষণা করেছেন এবং দেখবেন একটি জিনিস লক্ষ্য করলে দেখবেন যে একত্রিশ দফার মধ্যেই কিন্তু আজকে যে মানুষের জনগণের যে প্রত্যাশার কথা আসছে জনগণের সংস্কারের কথা আসছে নির্বাচন সংস্কারের কথা আসছে মানে বৈষম্য বিরোধী যে ছাত্রদের যে বক্তব্যগুলো সব কিছু কিন্তু একত্রিশ দফার মধ্যে আছে কোনোটাই কিন্তু এখানে অনুপস্থিত না বাট এখন আমরা এই যে একত্রিশ দফা বলতে গেলে তো অনেক লম্বা কথা এটা তো আপনাদের কাছে আমরা লিফলেট হিসেবে যাচ্ছে বই হিসাবে আমরা প্রকাশ করছি আমরা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে একত্রিশ দফা জনগণের মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য এবং আমাদের বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা ওয়ার্ডে ওয়ার্ডে প্রোগ্রাম করছি প্রোগ্রামও করছে এটা যেন এই ইয়েটা মেসেজটা যেন জনগণের মাধ্যমে যায় এবং আজকের যে রাষ্ট্র সরকার আজকের যে সরকার যেটি সংস্কার করতে চাচ্ছে আমাদের বক্তব্য যে সংস্কারের সাথে আমাদের প্রস্তাবনার সাথে অনেকাংশেই মিল আছে যেটুকু সংস্কার করা দরকার যেটুকু সংস্কার ওনারা করতে পারবেন ততটুকু সংস্কার করে আমরা চাই যে পরবর্তী যারা নির্বাচনে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করবেন তারাই একত্রিশত হওয়ার ভিত্তিতে দেশটাকে গঠন করুক এবং আমাদের কনসেপ্টটা ক্লিয়ার একবার আমাদের দেশে নায়ক তারেকের কনসেপ্টটা একেবারে ক্লিয়ার যে উনি বলেছেন উনি জাতীয় সরকার গঠন করবে আমরা কখনো বলি নেই যে আমরা সরকার গঠন করব বিএমপি সরকার গঠন করবে বিএমপির কনসেপ্ট হলো জাতীয় সরকার গঠন সবাইকে নিয়ে এই দেশটাকে আমরা সুন্দর সমৃদ্ধশালী যুবকদের অধিকার ছাত্রদের অধিকার নারীদের অধিকার উকিলদের অধিকার রাষ্ট্র যারা পরিচালক তাদের অধিকার বিচারপতি বিচার বিভাগ কিভাবে চলবে রাষ্ট্র কিভাবে চলবে সংসদ কীভাবে চলবে বিকক্ষ বিশিষ্ট সংসদ সব মিলিয়ে একদম সম্পূর্ণ একটি সং পরিপূর্ণ একটা রাষ্ট্র কাঠামো কিন্তু ওখানে দেওয়া আছে এটা আপনারা দেখবেন এবং আমরা চাচ্ছি জনগণ এটা বুঝুক আমাদের কনসেপ্টটা বুঝুক আমাদের মানসিকতাটা বুঝুক আমাদের চিন্তাটা বুঝুক এটা বুঝলে ভবিষ্যতে মানুষ সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে মানুষ কোন দিকে যাবে মানুষ আমরা কি চাই মানুষ কি চায় আমাদের চা মানুষের চাওয়ার সঙ্গে যদি মিলে যায় তাহলে আমরা দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আমাদের সুবিধা হবে আমরা সবার সহযোগিতা চাই আপনাদের সহযোগিতা চাই জনগণের সহযোগিতা সার্বিকভাবে সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে ধন্যবাদ সবাইকে খুদা হাফেজ বিএনপির যুগ্ম আব্যায়ক কর্মী আর কি আমি কিন্তু কর্মী সরি আমার নাম শফিকুর রহমান স্বপন অপরূপ টিভি অনলাইন